জিনের আসর ও জাদু টোনা ধ্বংস করার পরীক্ষিত ইসলামী মন্ত্র। আজকে আপনাদেরকে যে মন্ত্রটা শিখাবো এবং কি যেই নিয়মটা শিখিয়ে দিব, এটা দিয়ে আপনারা জিন ও জাদু ধ্বংস করতে পারবেন। এর পাশাপাশি আপনারা কারো নজর, মুখ দোষ, যে কোনো ধরনের মানে যত রকমের ক্ষতি হোক না কেন, মানে নষ্ট হোক, জাদু, বান, টোনা ইত্যাদি যা ক্ষতি হোক, মানে যত প্রকার ক্ষতি হোক না কেন, সমস্ত কিছু আপনি এই একটি মন্ত্র দিয়ে কেটে ফেলতে পারবেন এবং কি সমস্ত কিছু একটি মন্ত্র দিয়ে ধ্বংস করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। সেই মন্ত্রটা আমার নিজের পরীক্ষিত মন্ত্র, আমি নিজে এটা প্রয়োগ করি। তো বলে আপনি নিজের জিনিস আজকে শিখিয়ে দিচ্ছেন কেন? কেন শিখিয়ে দিচ্ছি আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। আমি চাচ্ছি আপনারা বিভিন্ন কবিরাজের কাছে গিয়ে ধোকা না খেয়ে এবং কি বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে পেরেশানির ভিতরে না পড়ে আপনারা নিজেদের কাজ নিজেরা করে উপকৃত হতে পারেন ইনশাআল্লাহ, যেহেতু আর ধোকার ভিতরে না পড়েন। তো যাই হোক, আমার নিজের পরীক্ষিত মন্ত্রটা আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন রুগীর বিভিন্ন লোক অনেক সময় আমার কাছে আসলে যে ভাই আমার শরীর খারাপ লাগতেছে, কি হয়েছে জানি না, তো তারে আমি এই মন্ত্রটা দিয়ে জেরে দেই, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়। অনেক লোকে বলে ভাই আমার নজর লাগছে, জাদু টোনা বান ইত্যাদি অমনি এমনি লাগছে, আমার একটু ঝাড়ে ফুসে দেন বা আমার একটু পানি ফেলা দেন বা আমার একটু মানে ফু দিয়ে দেন কিছু, তো তাদেরকে আমি এই করে থাকি, এই মন্ত্রটা দিয়ে আমি তাদেরকে ঝাড়ফুঁক করে থাকি ইনশাআল্লাহ। সেরকম পরীক্ষিত এবং কি মূল্যবান বিদ্যাগুলো এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। যারা এই চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি করে দিন সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আমি এরকম মূল্যবান বিদ্যাগুলো শিখি। আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আমি আরও উৎসাহিত হই এবং কি যত প্রকার আরও বিভিন্ন ডেয়ারিং ডেয়ারিং কাজগুলো আছে সব আমি আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি আগ থেকে শিখে যাচ্ছি এবং কি শিখে যাব এবং কি আমি যতদিন আমি জীবিত থাকি, প্রাণটা ভিতরে যতদিন থাকে অতদিন তো আমি আপনাদের সেবা করে যাবে ইনশাআল্লাহ। আপনারা নিজেদের কাজ নিজেরা করে যখন কমেন্টে বলেন যে ভাই আমি সাকসেস হয়েছি, তখন আমার নিজের থেকে অনেক ভালো লাগে, আমি নিজে অনেক শান্তি ফিল করি। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। মন্ত্রটা কি একটু মন দিল লাগে শোনেন। মন্ত্রটা হলো সুরে নাস সুরে ফালাক। তো সুরে নাস ফালাক তো আপনারা পারেন, কিন্তু পারলে হবে না, সঠিক নিয়মকানুন জানতে হবে, এটা কীভাবে প্রয়োগ করতে হবে। দেখেন আপনি কোরআনে হাফেজ, আপনি কোরআনে হাফেজ আলেম মালানা বোগদাদি, কিন্তু অথচ আপনি ইখলাস সূরা আপনার মুখস্থ করকরা, আপনি সবাইকে তালিম দিচ্ছেন, এমনি এমনি পড়েন, এমনি এমনি পড়েন, ওজিফা বলতেছেন, এমনি এমনি পড়েন, কিন্তু অথচ আপনি সঠিক নিয়ম কানুন জানেন না কীভাবে সূরা নাস ফালাক দিয়ে আপনারা জিন ও জাদুর আসর মুক্ত করবেন, জিন ও জাদুর আসর নষ্ট করবেন, এমনকি জাদু টোনা ইত্যাদি নজর দোষ মুখ দোষ এগুলা কীভাবে এগুলার থেকে আপনারা পরিত্রাণ হবেন সেটা কিন্তু আপনি জানেন না, কীভাবে এগুলা ধ্বংস করবেন সেটা কিন্তু আপনি সঠিক নিয়ম কানুন জানেন না। আমি আপনাদেরকে সঠিক নিয়ম কানুন শিখিয়ে দিচ্ছি, একটু মন দিয়ে লাগে শুনুন, যে কোনো সমস্যা হোক না কেন নিয়ম কারণ একটাই, মন দিয়ে লাগায় শুনুন। যদি কেউ বলে ভাই আমার নজর দোষ আছে বা মুখ লাগছে, আমার শরীর দিন দিন শরীর শুকিয়ে যায়, হাতে পায়ে ছাপা কেন বা খুব খারাপ লাগতেছে, অনুভূত হচ্ছে যে আমার মনে হয় কোনো নজর টজর বা কোনো কিছু প্রভাব পড়ছে, তখন তাকে কি করবেন শুনেন, তাকে সুন্দর মতো আপনার সামনে বসাবেন, বসিয়ে আপনি সুরে নাচ তিনবার, সুরে ফালাক তিনবার পরে তার গায়ে ফু দিবেন, ঠিক আছে? সুরে নাচ ফালাক করবেন কীভাবে একটু মন দিয়ে লাগে শুনুন, আমি বলছি আপনাদেরকে। যেমন সুরে নাচ বিসমিল্লাহির রহমানির রহিম বলে সুরে নাচ শুরু করছেন, সুরে নাচ শেষ হওয়ার পরে আর বিসমিল্লাহ বলবেন না, সুরে ফালাক ধরবেন, ঠিক আছে? সুরে ফালাক শেষ, একটা ফু দিবেন। আবার সুরে নাচ মানে বিসমিল্লাহ বলে সুরে নাচ শুরু করবেন, সুরে ফালাক করবেন, মানে একত্রে করবেন, সুরে নাচ ফালাক একত্রে করবেন, ঠিক আছে? এই মিলে আপনার তিনবার পরে তিনটা ফু দিবেন। ফু দেওয়ার পরে মানে যে মুখ দোষ, যার নজর দোষ, তারে ফু দেওয়ার পরে বা এক গ্লাস পানি নেবেন, পানি নেওয়ার পরে ফু দিয়ে ওর গায়ে ছিটিয়ে দিবেন, ওরে খাওয়াই দিবেন, বাস এক গেল। দ্বিতীয় যদি কেউ বলে ভাই আমার মনে হয় জাদু টোনা আসর ইত্যাদি হয়েছে, তাকে কি করবেন? তাকে আপনারা কিছু জোয়ার বাটার পানি সংগ্রহ করবেন, নদী কাছে হলে নদী থেকে, বা যদি নদী দূরে থাকে যে মানে খাল কাছে থাকলে বা খালের থেকে, নদী বিল খাল এই তিন জায়গা থেকে জোয়ার বাটা পানি সংগ্রহ করবেন, ঠিক আছে? নদী বিল খাল এই তিন জায়গা থেকে জোয়ার বাটা পানি সংগ্রহ করবেন। অন্য অন্য পানি হবে কিন্তু কার্যকারিতা কম থাকবে, কিন্তু জোয়ার বাটার পানির উপরে কার্যকারী ক্ষমতাটা বেশি হবে, ঠিক আছে? জোয়ার বাটার পানির উপরে আপনারা সুরে নাস সুরে ফালাক একত্রে 7বার পড়বেন, সুরে নাস আর সুরে ফালাক একত্রে 7বার পড়বেন। ওই যে নজরে যেভাবে পড়ছেন এভাবে একত্রে 7বার পড়বেন, 7টা ফু দিবেন রুগীর গায়ে, 7বার পড়বেন, 7টা ফু দেবেন। ফু দেওয়ার পরে এই পানির ভিতরে আপনারা 21টা বড়ি পাতা নেবেন, ঠিক আছে? আফুলা গাছের, আফুলা বলতে যে গাছে এখনো ফুল ফোটে নাই, তো ফুল ফোটে না বলতে অনেক জায়গাতে আছে মানে ছোটো চারা গাছ থাকে না, তো তারা ওই গাছ নিলে হবে, কিন্তু পোয়াটা কম থাকে। যদি পোয়া বেশি চান তাহলে আফুলা গাছ মানে যে গাছের এখনো ফুল হয় নাই, কোনো বড়ি ধরে নেয়, এখনো কুল ধরে নেয়, সেই কুল গাছের এমনকি সেই বড়ি গাছের সুন্দর সিরাপাটা নাই, কোনো পোকড়া মাকড়া খায় না, এরকম 21টা পাতা নেবেন। নিয়ে আপনারা মরিচ পাটে বা শিলের উপরে পিষবেন একদম শাসনির মতন, বিভিন্ন গ্রামে বলে ভর্তা কে বলে শাসনি, একদম শাসনির মতন পিষে ফেলবেন, একদম মলম বানিয়ে ফেলবেন। ওই মলম বানিয়ে ওই পানির ভিতরে, জোয়ার বাটা পানির ভিতরে ওই অভিমন্ত্রিত মন্ত্র পড়ছেন যে মানে ওই সুরা পড়ে যে ফু দিচ্ছেন, ওই পানির ভিতরে মিক্স করে ভালো করে ওই রুগীকে এক গ্লাস খাওয়াই দিবেন, আর রুগীকে গোসল দিবেন, রুগীকে গোসল দিবেন এবং কি এক গ্লাস রুগীকে খাওয়াই দিবেন। বাস যত রকমের জাদু জিন টোনা ইত্যাদি যা আছে সব ঠাস ঠাস করে কেটে যাবে ইনশাল্লাহ। কিন্তু ওই পানিটা রুগী 7 দিন খেতে হবে, একটানা পানিটা 7 দিন খেতে হবে, গোসল কিন্তু একদিন। কিন্তু ওই যে পানিটা মিক্স করছেন, কিছু খাওয়াইছেন, কিছু গোসল করছেন, আর কিছু রেখে দিবেন, রুগীর বাড়ি ঘরে চতুর্দিকে রুগীর সব কিছু ছিটিয়ে দিবেন এবং কি আপনারা 7 দিন খাবেন, ঠিক আছে? ইনশাল্লাহ 7 দিন খেলে আপনি যত প্রকার জিন জাদুটোনা ইত্যাদি সব কিছু আসর মুহূর্তের ভিতরে ধ্বংস হয়ে যায়। মানে আপনি করার সাথে সাথে কিন্তু প্রভাব কমতে থাকবে, করার সাথে সাথে আপনি মানে কি বলবো আর আপনি 3 ঘন্টা হোক, 1 ঘন্টা হোক, 2 ঘন্টা হোক, মানে সাথে সাথে আপনি মানে শরীর পাতলা হতে থাকবে।
হয়তো পারে 2-3 ঘন্টার ভিতরে আপনি ক্লিয়ার সুস্থ। তো এই মিলে ক্লিয়ার সুস্থ, আর 7 দিন করলে একদম আপনি এটা থেকে মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটা যদি আপনার একটু উপকারে এসে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিবেন, যারা চ্যানেল তারা অবশ্যই চ্যানেল করুন সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর পরবর্তী কোন ধরনের ভিডিও চাই কমেন্ট করে জানাবেন। যারা করতেছেন তারা ভিডিও নিচে কমেন্ট করে আজাদ নিয়ে নেবেন। এর মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।